এত উপকারের থেকে অপকার বেশি।
কি টেস্ট! আমি কিন্তু কড়াই চিকেনটা ফার্স্ট টাইম টেস্ট হয়ে গেছে, টেস্টি হয়ে। Hello guys, hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Morning, এখন বাজে 11:30, আর এখন বাইরের ওয়েদার মনে হচ্ছে এখন মানে কি বলবো 1:30 2টো বাজে এরকম, এতটাই প্রখর রৌদ্র আর এতটাই গরম। যাই হোক, Happy Sunday. ওকে, তো সানডে স্পেশাল চলে এসছে চিকেন। আজকে অনেকটাই চিকেন এসছে, এই যে 1.5 কেজি চিকেন। এই গরমে এদের এত চিকেন খাওয়ার কি হলো, কি হলো সেটা আমি বলছি কারণটা। তো যাই হোক, আজকে বানাবো কড়াই চিকেন। ওকে, তো কালকে মিস্টারের বার্থডে ছিল, তো কালকে যেহেতু শনিবার ছিল, শনিবার দিন আমাদের ভেজ হয়। তো ভেজ হওয়া মানে সবার মুখ বেঁকে যায়, খাওয়ার ইচ্ছে থাকে না, আমি ছাড়া, আমাকে যাই দিবে চলে আসবে। তো কালকে যেহেতু ভেজ হয়েছে, তো কালকে থেকে বলে রেখেছিলো কিছু একটা স্পেশাল বানাবো, কিছু একটা স্পেশাল খাবো। তো আমাদের স্পেশাল বানানো হয় আমার মেয়ে যেটা বলবে, ঠিক আছে, মেয়ে কি খাবে সেটার উপর নির্ভর। বাপরে, এত গরমে বলছে না না আর কড়াই চিকেন খাবো। ওকে চলো, তো তার জন্য বানাবো কড়াই চিকেন। তো সব কিছু রেডি করে আজকে মাঠে নামিনি আমি, কারণ এটা ওটা বাকি কাজগুলো করতে করতে আমার হয়ে গেল 11:30। তো রান্না করতে করতে সব কিছু জোগাড় যন্ত্র করবো আর তোমাদের সাথে শেয়ারটাও করবো। তো চলো, কড়াই একটা বসিয়ে দিয়েছি, এই কি বলবো এক হাতে ডান্ডিবিহীন কড়াই বসালাম, কারণ এই কড়াইটা ছাড়া উপায় নেই, এটাই অনেক বড় কড়াই। তো এখানে রিফাইন তেল দিচ্ছি না, দিচ্ছি আমি সর্ষের তেল। রিফাইন তেলের থেকে সর্ষের তেল অনেক ভালো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, এইবার চিকেনটা দিয়ে দিচ্ছি। সরে যাও সরে যাও। খানিকক্ষণ নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি এরকম বড় সাইজের 5টা টমেটো। টমেটোগুলো জাস্ট এইভাবে কেটে দিচ্ছি আর এর মুখটা কেটে দিলাম। ওকে, এবার দেখো এই মটকা মটকা কাঁচা লঙ্কা কয়েকটা এরকম করে কেটে দিচ্ছি। ওরে বাবা, ঝাল হবে কিনা জানি না, এই যে এরকম ক্যাঁচা ক্যাঁচা করে কেটে দিচ্ছি। ঝাল হলে তো হয়ে গেল, এই গরমে ঝাল বাবারে।
গন্ধ উঠছে ভালোই। এখানে দেখো কিছু গোটা মশলা হচ্ছে আমি হালকা ফ্রাই করে রেখেছি শুকনো কড়াইতে। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর ছোটো এলাচ নিয়েছি, দালচিনি নিয়েছি, গোটা ধনে নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, আর গোলমরিচ কয়েকটা নিয়েছি, আর মৌরি একটুখানি নিয়েছি। তো এতগুলো মশলা আমি কি বলে শুকনো কড়াই একটু নেড়ে নিয়েছিলাম। তো এটা কি বলতো মিহি পেস্ট করবো না, জাস্ট একটু ঘুরিয়ে নেব, একদম মিহি হবে না, কি বলে আধা আধা, ঠিক আছে। আহ কি সুন্দর স্মেল। ওকে, এটা এবার ঢাকা। যেটা করব সেটা হচ্ছে আদা আর রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, এটা পেস্ট করে নেব। চিকেনটা থেকে জল বেরোচ্ছে প্রচুর পরিমাণে, তো টমেটোর স্কিনগুলোকে বের করে নিচ্ছি। ও আমি না না বলবো না, রেডি করে আজকে করছি না, মানে হলো না সময়। তো এখন দেখো পেঁয়াজটা কাটবো। তো দেখতে পেলে পেঁয়াজ টেয়াজ কিছুই দিলাম না এখনো পর্যন্ত। তো এবার আমি পেঁয়াজটা কাটছি, আর এই যে ক্যাপসিকাম দুটো নিয়েছি, ঠিক আছে, ক্যাপসিকাম দুটো কাটছি, চারটে খণ্ড করে পাপড়িগুলো শুধু ছাড়িয়ে নেব এরকম করে করে। ওকে, তো টোটাল আমি 5টা পেঁয়াজ নিয়েছি 1.5 কিলো মাংসতে। দেখো কি পরিমাণে চিকেন থেকে জল বেরিয়েছে, টমেটোটা সেদ্ধ হয়েছে, আর দেখো স্কিনগুলো প্রায় তুলে দিয়েছি, এই একটা থেকে গেছে, এটাও তুলে নেব। এবার এর মধ্যে দেবো আদা আর রসুনের পেস্ট। আমি কিন্তু কড়াই চিকেনটা ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তো দেখা যাক। তো এখন একটুখানি এটা এবার আদা রসুনটা কষিয়ে কষিয়ে রান্না করব। এরপরে কিছু ঘরোয়া মশলা দেব, একটু 5 মিনিট হোক, তারপর দিচ্ছি মশলাটা। চিকেনের মধ্যে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এটা দিয়ে কষতে থাকবো। হয়নি, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
জানি না, নুনের আন্দাজ বড্ড মুশকিলের। এইবার একটুখানি আঁচ কমিয়ে দিচ্ছি, চিকেনটাতে সেরকম জল দেব না, ঠিক আছে? চিকেনের জলেই যাতে সিদ্ধটা হয়, তাই জন্য আঁচটা কমিয়ে দিলাম। চিকেন থেকে তেল বেরিয়ে এসছে, কষানো কষানো প্রায় হয়ে গেছে। দেখো তেল বেরিয়ে এসছে, ঠিক আছে? এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার যেই মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটাই মেন। এই মশলাটার ফ্লেভারটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, এটা আচার আচার ফিল আসছে। ওকে, তো এটা দিয়ে দিলাম। আর কিছু না, 5-10 মিনিট ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে একটু নাড়াচাড়া করব। আর যেহেতু ক্যাপসিকাম আর পেঁয়াজটা আছে, একটুখানি সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। ব্যাস হয়ে গেলেই আমার কড়াই চিকেন রেডি। ভাই চিকেনের কালারটা দেখো শুধু, টেস্ট হয়ে গেছে, টেস্টি হয়েছে, সবাই বলছে হেভি টেস্ট হয়েছে। ওকে, আর একটু দেখো এই যে লাল লাল লঙ্কা কেটে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এগুলো ঝাল হবে না, এই যে লাল লাল মানে কাঁচা লঙ্কা লাল লাল, ঠিক আছে? এই যে এইগুলো দিলাম, মানে দেখতে ভালো হবে, ঝাল হবে না, ঠিক আছে? ওহো স্মেলটাও যা এসছে না বস। দেখো পেঁয়াজ ক্যাপসিকাম সব সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিচ্ছি। আহ যাক ভালো হয়েছে, এতেই আমি খুশি। ময়দা মেখে এখানে রেখে আমি গোটা বিশ্ব ঘুরছি। তো দেখো এই যে মেখে রেখেছিলাম, নানের রেসিপি না হয় পরে দেওয়া যাবে। এত সফট তুলতুলে, মানে কি বলবো, এত সফট এত সফট। তো এর রেসিপি পরে দেবো। এখন মোটামুটি আমি এখান থেকে যেতে পারলে বাঁচি, ঠিক আছে? বাবারে, এই হচ্ছে সংসার ভাই, সবাইয়ের পছন্দের খাবার খাওয়াতে খাওয়াতে। এই জন্য না বলতে হয় সবসময় যে না, আমি কিছু যদি বলে যে এইটা করে খাওয়াও ওইটা করে খাওয়াও, তখন মানে সিম্পলি বলতে হবে আরে আমি তো জানিই না কীরকম করতে হয়, হবে না হবে না। এই জিনিসটা যতদিন না বলতে শিখবো এরকম করতে হবে।
আমিও যে সব জানি তা নয়, তবু কি হয় যখন বলে তখন মনে হয় ঠিক আছে, আছে তো ফোন, ফোন দেখে শিখে নেব, করে নেব, এই হচ্ছে ব্যাপার। এই হিসেবে করা হয়ে যায়, বুঝেছ? দেখো একটু কালো জিরে দিয়েছি, এবার তাওয়াতে দিয়ে দিলাম। সাদা তিলও দেওয়া যায়, আমি দিয়েছি কালো জিরে, এর স্মেলটা খুব ভালো লাগে। খুন্তি খুন্তি খুন্তি। সিরিয়াসলি এত নরম হয়েছে না, মানে কি বলবো, হাতে দিলেই মনে হবে চটকাতে থাকে, তুলতুলে একদম। বাটার বা ঘি যে কোনো একটা দিতে হয়, আমি বাটার দিচ্ছি না। আমাদের বাটারের থেকে কি বলতো ঘিটা প্রচুর পরিমাণে খাওয়া হয়, তো হালকা একটুখানি জাস্ট ঘি দিয়ে ব্রাশ করে তুলে নিচ্ছি। দেখাই দাঁড়াও তোমাদেরকে, এই দেখো কি দেখে মনে হচ্ছে নরম তুলতুলে। ওকে, এবার তুলে নিচ্ছি। এখানে চিকেন রেডি, আর এখানে আমার তন্দুরি রেডি। যা হয়েছে না সফটি সফটি, কি বলবো বস, গরম। চলো ঢাকা। এই তো আমাদের ছাতাটা।
হুম, বাবা ব্যবহার করছে এখন। এটা ভালো ছাতা, ছাতাটা রেখে দাও, বাবা মনে ব্যবহার করছে না।
চলো। হ্যাঁ নিচে ছিল, তুমি তো নিয়ে আসো না, না অফিস থেকে এলে নিচেই রেখে দিই। তুমি ডাব খাওনি তো?
না,
রুপিস 800
কত করে বেরিয়েছে?
বেরিয়েছে হচ্ছে ₹2500।
মানে 2500 টাকা করে পার মান্থে পে করতে হবে 12 মাসে।
এ বাবা, এ তো ডাবের জল গরম হয়ে গেছে,
কেন?
হ্যাঁ, আমিও খেয়েছিলাম, গরম পুরো।
ডাবের জল গরমই থাকে।
একদম গরম।
তাহলে ওটা আমি খেয়ে নিই। তুমি
খেয়েছিলাম, আমারও ফুটন্ত ছিল।
এত উপকারের থেকে অপকার বেশি।
তো সব দোকানে তোর মানে পড়ে থাকে যখন, গরমই থাকে। ডাবের জল গরম হলে ঠান্ডা হলে কোনো ব্যাপার না।
খাড়া হলে হয় বেশি ভালো, যেটা খাড়া হয়। আমারটা যেটা ছিল পুরো খাড়া ছিল।
ওর পরেরটা কর।
খারাপ মানে টক টক।
টক টক না, কেমন একটা ওই ঘিয়ের কেমন একটা এ গন্ধ হয় না, খাড়া টাইপ।
নুন নুন।
নুন নুন, হ্যাঁ, একটু ওরকম খাড়া টাইপ গন্ধ ছিল। ওটা বেশি ভালো খেতে বলতে গেলে। যেটা মিষ্টি ওর মধ্যে খালি গ্লুকোজ আর কিছু হয় না। মায়ের চপ্পল দেখা যাচ্ছে, তোমার চপ্পল দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হুম, থাক। দে টমেটো।
তো সব ডাবগুলো তো দেখো নারকেল হয়ে গেছে। নারকেল না, এটাকে কি বলে,
শ্বাস।
শাঁস শাঁস।
শাঁস হয়ে গেছে। আচ্ছা, শাঁস হয়ে গেছে। কি টেস্ট, খুব টেস্টি। ওকে, তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।